ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ সদরে বালিয়াডাঙ্গা ইউনিয়নের অন্তর্গত বালুগ্রাম মানব কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত 2 দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ এই প্রথম রজনী। তোমার শাহী দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয়োজন কবুল মঞ্জুর করে হাদিয়া টুকুন সোনার মদিনা নবী পাকের রোজা মোবারক পৌঁছায় দাও। আমরা যারা হাত তুলেছি, জনম দুঃখিনী মা, শ্রদ্ধা ভাজন পিতা যাদের বেঁচে নেই, সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ। এ মাহফিলের আয়োজন করলেন যারা, শোনার জন্য এসেছে যারা, কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও আল্লাহ। আমি তোমার গোলাম গুনাহগার, একান্ত আপনজনদের সামনে তোমার কোরআন থেকে কিছু বলার জন্য আদিষ্ট হয়েছে। মালিক মেহেরবানি করে আর সে আজিম থেকে তোমার রহমত ও কুদরতের দুটো ঠোঁট এই গোলামের সাথে লাগি কোরআন থেকে কিছু বলা সে অনুযায়ী আমলের তৌফিক নসিব করে দাও। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।